আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আজকে
আজকে আমরা আসছি সুগন্ধা পার্ক এন্ড কফি হাউজ। এটা মূলত নবাবগঞ্জ অবস্থিত।
এ
এটা মূলত সুইচ গেটের পাশে। আমরা ভিতরে প্রবেশ করার আগে এখান থেকে টিকিট কেটে নিই। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এর জন্য আমি আগেই চলে যাব ভিতরে। প্রবেশ করার রাস্তা দিয়ে আমরা এখন ভিতরে যাব। মূলত আমরা এখান থেকে টিকিট কেটে নিই। আমি এখন ভিতরে যাব। প্রবেশ করার রাস্তাটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। হালকা বাতাস থাকার কারণে আরো বেশি ভালো লেগেছে, দেখতেও খুব সুন্দর লাগে। পাশে পুকুর থাকাতেও খুব সুন্দর লাগতেছিল। আমার মেয়েটারও খুব ভালো লাগতেছিল। ভিতরে প্রবেশ করার দ্বিতীয় গেটের সামনে আমরা এসে পড়েছি।
ভিতরে
প্রবেশ করার পরে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের ফল গাছ এবং বিভিন্ন ধরনের ফুল গাছও দেখতে পাই আমরা।
না আমি
লাইটিং এর ব্যবস্থাটা অনেক সুন্দর। আমি ফুল ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সাথে থাকুন। এখানে যে বসার যে জায়গাটা বানিয়েছে সেটাও অনেক সুন্দর বানিয়েছে। আমরা এখন ভিতরে যাব, এপাশ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। মূলত সরিষা ফুলের দিন থাকাতে অনেক সুন্দর লাগতেছিল আমাদের কাছে, কিন্তু ভিডিওতে তা বোঝা যায় না, কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছিল। ফল গাছে ফল ধরে আছে, বসার জন্য যে জায়গাটা বানিয়েছে সেটাও অনেক সুন্দর।
বসার
মূলত এখানে 2 দিনের ভিডিও একসাথে করা হয়েছে, কারণ সরিষা ফুলের দিন যখন ছিল তখন আমরা গেছিলাম, তারপর আরেক দিন গেছিলাম। একদম পুরো জায়গাটা একদম সরিষা ফুল বঞ্চিত, একদম ভালোই লাগতেছিল দূরে থেকে দেখতে। আমরা ওইখানে গিয়ে অনেক ছবি তুলি। এই পার্কে বিভিন্ন ধরনের রাইডও আছে। এখানে মূলত বর্ষার দিনে আসলে বেশি সুন্দর লাগে, কারণ এখানে সব জায়গাতে নিচে পানি থাকে, সরিষা ফুলের ওইখান দিয়ে পুরো ফুল ভরা থাকবে পানি দিয়ে, তখন সবচেয়ে বেশি সুন্দর লাগে।
কারণ
গাছের ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল, মাঝে মাঝে ফুল গাছও আছে। আমরা এখন বিভিন্ন ধরনের রাইডের কাছে যাব। বাচ্চাদের জন্য যে বিভিন্ন ধরনের রাইড থাকে সেগুলো সবচেয়ে বেশি সুন্দর লাগে দেখতে। আর তার মধ্যে সূর্য ডোবার সময় ছিল, আরো সুন্দর লাগে। আমরা এখানে এসে বিভিন্ন ধরনের মাছও দেখতে পাই। বিশাল বড় একটা মাছের অ্যাকোয়ারিয়াম, অনেক ধরনের মাছ আছে। এই পাশে বাচ্চাদের জন্য খেলনা আছে, ট্রেন। আমার মেয়েটা তার বাবার সাথে ওই যে ওইখানে, আর আমি কোথায় আসছি তোমাকে রেখে, দেখো সে আমার কাছে আসতে চায়।
যায়
বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড এখানে আছে। যে ট্রেনটা এখানে আছে সেটা ড্রাগনের মতন দেখা যায়, বাচ্চারা এটাই পছন্দ করে।
কি
সব ধরনের রাইডের মূল্য একই, 50 টাকা করে। আমি রাইডের এপারে একটু ঘুরে দেখাই।
এই পাশের যে ভিউটা অনেক সুন্দর, সূর্য ডোবার সময়ে তার মধ্যে সরিষা ফুলের দিন। সবাই বলতেছে যে আমরা এই রাইডে উঠবো। এই পাশের ভিউটা অনেক সুন্দর, দেখতেও খুব ভালো লাগতেছিল। আর সবাই নিচে যেয়ে ছবি তুলতেছে সরিষা ফুলের মাঝখানে গিয়ে। আমি সবাইকে দেখে ফেলেছি, সবাই ছবি তুলতেছে, আমি কিন্তু ভিডিও করে নিতেছি সবাইকে। এই পাশের ভিউটা সুন্দর হওয়াতে সবাই এই পাশে এসে ছবি তুলতেছে, আমরাও তুললাম কিছু ছবি। আমরা এখন সবাই রাইডে উঠবো। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন শুধু রাইডে ওঠার পালা। রাইডে উঠে ভিডিও না করলে হয় নাকি, এখানে টিকিটের ভিডিও করে নিলাম। এখন রাইডে ওঠার পালা। আমরা সবাই দুইজন করে উঠতেছি। এখানে তারাই বলতেছে যে দুইজন করে ওঠা যাবে, এর বেশি ওঠা যাবে না। আমরা সবাই এক এক করে উঠে নিই। উপরে ওঠার পরে খুবই ভালো লেগেছিল। উপর থেকে যে ভিউটা পাওয়া গেছে ওটাও খুবই সুন্দর লেগেছিল। নিচ থেকে একটু ভিডিও করে নিই। রাইডটা আস্তে আস্তে চলা শুরু করে। আমরা তো খুবই মজা করতেছিলাম রাইডে উঠে। এখন উপরের ভিউটা দেখাবো। উপরের ভিউটা খুবই সুন্দর, মানে বলার বাইরে। ক্যামেরাতে ফুল বোঝা যায় না, কিন্তু তার চেয়েও বেশি সুন্দর বাস্তবে। উপর থেকে ফুল ভিউটা পাওয়া যায়, একদম পার্কের উপরেও সবকিছু দেখা যায়। আমাদের রাইডের ঘোরার সময় শেষ, এর জন্য আমরা নিচে নেমে যাই। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, যে পাশেই যাওয়া না কেন সব পাশেই সরিষা ফুল দেখা যাইতেছে, কিন্তু আমাদের খুব ভালো লাগতেছিল এই কারণে সরিষা ফুলের ভিউটা। এখানকার রাতের ভিউটা অনেক সুন্দর, ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। আমরা অনেকগুলো পিক তুলেছি এখানে। আপনাদেরকে একটু রাতের ভিউটা দেখাই, এত সুন্দর লাগতেছিল, আমার কাছে তো খুব ভালো লাগতেছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলে যে আমি ভিডিও বানাতে উৎসাহ পাবো।
আমাদের ওই দিন অনেক রাত হয়ে যায় ওইখানে। তারপর আমরা চলে যাই। চলে যাওয়ার ভিডিওটা একটু করে নিই। এখানে আয়না থাকার কারণে এখানে একটু ভিডিও করে নিলাম। এখানকার লাইটিংটা অনেক সুন্দর। আমার মেয়েটা হেঁটে হেঁটে যাচ্ছে, তার জুতার লাইটটাও জ্বলতেছে। আমার মেয়েটা আনন্দের কারণে সে একা একাই হেঁটে যাচ্ছে তার বাবার আগে আগে। আমাদের যেতে যেতে অনেক রাত হয়ে যায়। আমরা আবার আরেক দিন ঘুরতে যাই, সেদিনও এই রাইডটা উঠি, অনেক মজা। কিন্তু উপর থেকে পার্কটা দেখতে আমাদের কাছে খুবই ভালো লেগেছিল।
করি।
আমরা যখন পরে আবার আরেকদিন যাই তখন সরিষা ফুলের দিন শেষ, আবার নতুন করে তারা শস্য বুনতেছে। উপর থেকে সূর্যটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। রাইডে ওঠার পরে একটু ভয় লেগেছিল, কিন্তু পরবর্তীতে আর ভয় পাইনি। প্রাকৃতিক যে সৌন্দর্যটা দেখতে অনেক অসাধারণ লাগে। তার সাথে মানুষের কিছু তৈরি জিনিস থাকে, সবকিছুই অনেক সুন্দর লাগে দেখতে।
সব
ভিডিওটা দেখতে থাকুন। আমরা যখন ওই দিন যাই তখন এই রাইডটা ছিল না, আমরা আজকে সেই রাইডটা দেখলাম। ভিডিওটা আর বড় বানাবো না, সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।